আমার ছোট ছোট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বেশ বেশ, বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের মিষ্টি মুখগুলো দেখলে মন আরো ভালো হয়ে যায়, জানো তো। আজকে আমরা একটা মজার জিনিস শিখবো। কি মজার জিনিস কেউ কি বলতে পারবে? কি বলছো রহিম? আজকে আমরা ছবি আঁকবো। বেশ বেশ। আচ্ছা ক্লাস, যদি আমরা আজকে ছবি আঁকি কেমন হতে পারে? কি বলছো, ভালো হবে? চলো চলো তাহলে আমরা সবাই ছবি আঁকবো। আচ্ছা দেখো তো এটা কিসের ছবি? তোমরাও আমার দেখে দেখে ছবি আঁকতে পারো, কেমন? এই দেখো তো এটা কিসের ছবি আঁকছি। এই দিলাম বাঁকিয়ে, এই করে দিলাম বাঁকিয়ে, এই করে দিলাম পাতা, এই করে দিলাম পাতা। বলো তো কি হয়েছে আঁকা? হ্যাঁ ঠিক বলেছো, এটা একটা গাছের ডাল। আচ্ছা গাছের ডালে কি বসে আছে তোমরা একটু বলতে পারবে? কি বসে আছে কে বলবে? আচ্ছা বুঝতে পারছো না? এইবার দেখো, হ্যাঁ ইমন বলো। আচ্ছা পাখি বসে আছে, বেশ বেশ বেশ, হ্যাঁ ঠিক বলেছো, পাখি বসে আছে। আচ্ছা কেউ আমাকে গুনে বলো তো কটি পাখি বসে আছে এখানে? হ্যাঁ ঠিক বলেছো, তিনটি পাখি বসে আছে, বাহ। আচ্ছা পাখি কেমন করে উড়ে গো? হ্যাঁ বলো, এরকম করে। বাহ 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 বাহ, খুব সুন্দর করছো তো। এই জানো উড়তে উড়তে এই এখানে পাখি কিছু দুটো উড়ছিল জানো, এরকম পাখি উড়ছিল, উড়তে উড়তে এখানে দুটো পাখি উড়ে এসে বসলো। কি করলো? উড়ে এসে বসলো। আচ্ছা বলো তো গাছে এখন পাখির সংখ্যা বেড়ে গেল না কমে গেল? বেড়ে গেল। তাহলে বলো একটু গুনে, সব মিলে কটি পাখি হলো? সব মিলে কটি পাখি? হ্যাঁ বলো বলো বলো, ঠিক বলেছো। আচ্ছা সব মিলে পাঁচটি পাখি, ঠিক আছে। তাহলে বলো এই বক্সে কি বসাবো? পাঁচ। বাহ ঠিক বলেছো। আগে কটি পাখি ছিল বললে? তিনটি। এই দেখো, এই যে পাখির সংখ্যা বেড়ে গেল, কি করলে বেড়ে গেল? কারণ দুটো পাখি এসে যুক্ত হয়ে গেল বা এদের সঙ্গে মিশে গেল। এই যে মিশে যাওয়া আর যুক্ত হয়ে যাওয়া, এ অঙ্কে এর একটা চিহ্ন আছে, জানো? জানতে চাইবে সেই চিহ্নটা কেমন? এই চিহ্ন, এই দিলাম আর এই একটা সোজাসুজি দিলাম, এই চিহ্ন। এই চিহ্নটাকে কি চিহ্ন বলে জানো? যোগ চিহ্ন। কি চিহ্ন বলে?
যোগ চিহ্ন। তাহলে বলো, যোগ যখন আমরা করব তখন জিনিস বেড়ে যাবে না কমে যাবে? কি বলছো ইমন? হ্যাঁ, ঠিক বলেছো, বেড়ে যাবে। তাহলে এইটাকে একটু অঙ্কের ভাষায় লিখি। বলো, তিনটি ছিল, আবার কি পরে কটি এসেছে? দুটি। বেশ, সমান কটি হয়ে গেল? পাঁচটি। বাবা, খুব সুন্দর বলেছো। তাহলে বলো এটা কি করলে বললো? যোগ করে। তাহলে এখানে এই চিহ্নটা বসাবো, এই চিহ্নটাকে কি বলবো? যোগ চিহ্ন। তাহলে আমার সাথে সাথে বলো, তিনটি যোগ দুটি সমান পাঁচটি। বাহ, খুব সুন্দর বলেছো। আচ্ছা, এবার দেখো তো এটা কিসের ছবি? অনুষার মা অনুষাকে, এটা কিসের ছবি? হ্যাঁ, বাটির ছবি। বাটিতে তিনটে সন্দেশ দিল। কটি সন্দেশ দিল? তিনটে সন্দেশ দিল। আবার অনুষার বাবা অনুষাকে আরো দুটি সন্দেশ দিল। বলো তো অনুষার কাছে মোট কটি সন্দেশ হলো? কটি সন্দেশ হলো কে বলবে? হ্যাঁ, ঠিক বলেছো সম্পূর্ণা, পাঁচটি সন্দেশ। তাহলে চলো পাঁচটি সন্দেশ আমরা করি, তোমরা করো। হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হলো। এবার অঙ্কের কে বলবে? অঙ্কের নিয়মে করলে কেমন করে হবে কে বলবে? হ্যাঁ বলো ইমন। তিন, আচ্ছা তারপরে যোগ দুই সমান, হ্যাঁ পাঁচ। বাহ, খুব সুন্দর বলেছে। বসে পড়ে, বসে পড়ে। আচ্ছা, একটা গল্প বলি শোনো। কাঠবেড়ালি তোমরা তো দেখেছো। কাঠবেড়ালি বনের পথে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে কটি চারটে বাদাম দেখতে পেয়েছে। কটি বাদাম? চারটি বাদাম দেখতে পেয়েছে। এরকম এরকম করে খেয়ে নিয়েছে। আবার যেতে যেতে একটা ঝোপের আড়ালে আরও তিনটি বাদাম দেখতে পেয়েছে। কটি বাদাম? তিনটি বাদাম দেখতে পেয়েছে। খেয়ে নিয়েছে এমন এমন করে, খুব আনন্দ পেয়েছে। আচ্ছা এবার বলো তো তাহলে কাঠবেড়ালিটা মোট কটা বাদাম খেলো? কি করতে হবে? হ্যাঁ সম্পূর্ণ বলো, যোগ করতে হবে। তাহলে যোগ চিহ্ন এইভাবে দেব। আচ্ছা এইখানে তো ছবি নেই, তাহলে কি করে যোগ করবো আমরা? আচ্ছা দেখো, আমরা কাঠি দিয়ে যোগ করবো, কেমন? এখানে চারটি ছিল, দেখো চারটি কাঠি নিলাম, 1 2 3 4, চারটি কাঠি নিলাম। আচ্ছা এখানে তিনটি, এরই নিচে তিনটি কাঠি নিলাম, হলো? এই দাগ দিয়ে দিলাম, যোগ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এখান থেকে সব কাঠিগুলো গুনে নিচে বসিয়ে দেবো, 1 2 3 4 5 6 7। তাহলে কটি কাঠি হয়ে গেল? সাতটি কাঠি। তাহলে এখানে 7 বসিয়ে দিলাম, সাতটি। তাহলে কাঠবিড়ালিটা কটা হচ্ছে যে বাদাম খেয়েছিল? হ্যাঁ ঠিক বলেছো, সাতটি বাদাম। তাহলে বলো আজকে আমরা কি শিখলাম? কে বলবে? হ্যাঁ ঠিক বলেছো, আজকে আমরা শিখলাম যোগ। ঠিক আছে। আচ্ছা যোগের চিহ্নটা তোমরা তো একটু খাতায় করো কই দেখি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এই নাও কর্মপত্র, এখানে আরো ছবি আছে, ঝুড়িতে ফল আছে, তোমরা করবে কেমন? আচ্ছা বেশ, তাহলে আমার সাথে সাথে বলো, আজ শিখলাম অনেক কিছু, কাল শিখবো আরো, এইভাবে ধীরে ধীরে এগিয়ে মোরা যাব, কেমন? আচ্ছা, পরের ক্লাসে স্যার আসছে, কেউ দুষ্টুমি করবে না, চুপ করে বসবে, কেমন? তোমরা সবাই ভালো ছেলে।